So hello everyone, welcome back to my another video. তো আজকে কথা বলবো কিভাবে কম মূল্যে আপনারা বাংলাদেশ থেকে হাঙ্গেরিতে আসবেন এবং হাঙ্গেরি থেকে কিভাবে বাংলাদেশে খুব কম মূল্যে আপনারা ভ্রমণ করবেন প্লেনে। তো আর কথা না বাড়িয়ে চলে যায় মেইন টপিকে। তার কারণ হচ্ছে আপনার যখনই হচ্ছে বাংলাদেশ থেকে যখন হাঙ্গেরিতে অথবা আদার্স কোনো ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে যখন যেতে চাই, তো কিভাবে আপনারা কম মূল্যে হচ্ছে আপনারা ফ্লাইট বুকিং করতে পারেন সেই বিষয়ে আজকে কথা বলবো। তো প্রথমত হচ্ছে আপনারা সর্বপ্রথম আমরা কি করি যে এজেন্সির কাছে যাই অথবা বিভিন্ন গুগলে সার্চ করি বা বিভিন্ন যেসব ট্রাভেল এজেন্সি আছে তো তাদের কাছে যাই আমরা মূলত। যে যাওয়ার পর ট্রাই করি যে যত কম মূল্যে আসলে যাওয়া যায় বা কোন কোন ফ্লাইটগুলো আসলে কম মূল্যে দেয়। আমি সর্বপ্রথম আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা প্রথমত যে ভুলটা করে থাকেন সেটি হচ্ছে যে যখন আপনারা ভাবেন যে আপনি যখন টিকিট কনফার্ম করবেন তখন আপনারা কিন্তু টাইম ডিউরেশন দিয়ে কিন্তু একটা খেয়াল রাখেন না মূলত। এটা কিন্তু সবচেয়ে বড় একটা বোকামির কাজ হয়ে দাঁড়ায়। তার কারণ হচ্ছে আপনার জীবনে যখন যখন ফার্স্ট ফ্লাইট হয়ে থাকে তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই মাথায় দিতে হবে হ্যাসেল ফ্রি হচ্ছে আপনি একটা প্লেনে ফ্লাই করতে পারেন, বাট সেই দিকে লক্ষ্য না করে আপনি কিন্তু কম টাকা মূল্যে দেখেই আপনি কিন্তু টিকিটটা কেটে ফেলেন। তো আমি আপনাদেরকে আজকে আইডিয়া দিব যে কিভাবে আপনারা খুঁজবেন, কিভাবে ঘাঁটবেন বা কিভাবে রিসার্চ করবেন যে আপনি কম মূল্যে ফ্লাইট বুকিং দিতে পারেন। তো সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনি বিভিন্ন অ্যাপস আছে বা অথবা গুগলে আপনি ঢুকে সার্চ করতে পারেন, যেরকম এমিরেটস, টার্কিশ এয়ারলাইন্স অথবা কাতার এয়ারলাইন্স অথবা ফ্লাই দুবাই, এগুলোতে হচ্ছে আপনার গুগলে সার্চ করে দেখতে পারেন এইসব এয়ারলাইন্স গুলাতে যে আপনি এখানে আপনার ডেট অনুযায়ী হচ্ছে কত কি যায়। অথবা আরেকটা জায়গায় আপনি সার্চ করে দেখতে পারেন, সেটা হচ্ছে স্কাই স্ক্যানার যে ওয়েবসাইট আছে অথবা অ্যাপস আছে, আপনি সেখানেও ডাউনলোড করে অথবা সেই ওয়েবসাইট ঢুকেও কিন্তু আপনি কিন্তু চেক করতে পারতেছেন যে আপনার ফ্লাইটের মূল্যটা আসলে কত দাঁড়ায়। অথবা আপনি যদি বাংলাদেশ থেকে যদি হাঙ্গেরিতে যেতে চান অথবা হাঙ্গেরি থেকে যদি বাংলাদেশে আসতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এটা খুব ভালো একটা কাজে দিবে। অবশ্যই আপনারা যারা যারা ফ্লাই করবেন না কেন অবশ্যই চেক করে নেবেন আগেই আপনি এজেন্সি, ট্রাভেল এজেন্সির কাছে অথবা বিভিন্ন বা অন্যজনের কোনো কথার ফাঁদে পড়ে আপনি কিন্তু ভুলেও যাবেন না। আগে আপনি নিজেরা ঘাটবেন, রিসার্চ করবেন, দেন দেখবেন, তারপরে হচ্ছে আপনি পরবর্তীতে আপনি হচ্ছে আপনার মতো করে হচ্ছে কাটবেন। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।